हम फूल भी हैं तलवार भी हैं ये बात आया है दुनिया पर हम फूल भी हैं तलवार भी हैं या बज में जहां गाएंगे या खून में जहां कर दम लेंगे सोचा है कफीर अब कुछ भी हो हर हाल में अपना हक ইজত চীনা হয় তো চিনেঙ্গে পি লেন জনতা আপনারা জানেন ইসলাম হিন্দু সংগঠন নয় আবহমান কাল থেকে ভারতবর্ষে মুসলিমরা শাসন করেছে হিন্দু ভক্ত খ্রিস্টান বিভিন্ন ধর্মের সঙ্গে সবস্থান করে এক সম্প্রীতির নদীর স্থাপন করেছে বিশ্বের বুকে আপনারা জানেন আজকে বিশ্বের মানবাধিকারের ফটাবাড়ি আমেরিকা পর্যন্ত এখনো বর্ণভাবে জর্জরিত কিন্তু ভারতবর্ষে স্থাম আসার কারণে যে হিন্দু ধর্মে নিম্নের হিন্দুদেরকে তুচ্ছ মনে করা হতো মানুষ মনে করা হতো না সেই হিন্দুদেরকে পর্যন্ত মানুষের অধিকার দিয়েছিলাম কিন্তু জেনে রাখবেন আল্লাহর বাণী কোরআনের বাণী সত্য কোরআন দুইটা জাতকে ইসলামের চিরস্থায়ী শত্রু বলে আখ্যায়িত করেছে বলেছে লতা সবচেয়ে চরণ এবং কঠিন শত্রু দুটো জাতি একটা হচ্ছে আর একটা হচ্ছে মূর্তি পূজক হিন্দু এই দুই জাতের মোকাবিলার জন্য আল্লাহর নদীয় সাবধান করেছেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্নতের দুটো দল দল্লাহর যাদেরকে আল্লাহ আগুন থেকে মুক্তি দিবেন নজাত দিবেন দুটি দলের একটি হচ্ছে এসাবাতুন তফজুল হিন্দা যারা হিন্দুস্তানে মূর্তি পুজো এই চরম সন্ত্রাসী হিন্দুদের মধ্যে যুদ্ধ করবে আরেকটি দল হচ্ছে আরেকটি দল হচ্ছে মুসলিমদের দ্বিতীয় দল মুসলিমদের শত্রুদের দ্বিতীয় দল তা হচ্ছে এহুদি আপনারা জেনে অত্যন্ত অবাক হবেন এই এহুদি চক্রান্ত এবং হিন্দুদের উগ্র চক্রান্ত দুটো নিলে বিশ্বের বুকের থেকে মুসলিম নিধনের চক্রান্ত করার জন্য তারক্যবদ্ধ হয়েছে এরাই হচ্ছে এরাই হচ্ছে শেষ এটা কোন হিন্দু সংগঠন নয় আমি হিন্দু ভাইদেরকে বলব আমরা তোমাদেরকে পরিষ্কার সাবধান করে দিতে চাই ইসলাম কোন হিন্দু সংগঠন নয় ইসলাম হচ্ছে এহুদিদের তৈরি করা ইসলামের শত্রুদের তৈরি করা হিন্দুদের সাংবাদ লাগিয়ে একটা নাস্তিক একটা মোর্তাব ইসলাম বিদেশির চরমপন্থী আমরা দেখেছি বাংলাদেশে একের পর এক অন্যায় ঘটিয়ে যাচ্ছে আমরা দেখলাম ফরিদপুরে আমাদের দুটো ভাইকে নির্মম ভাবে শ্রমিক দুইটা ভাইকে হত্যা করা হলো আমরা দেখেছি চট্টগ্রামে আমাদের আলিফ ভাইকে দিনে দুপুরে পিটিয়ে হত্যা করা হলো আমরা দেখেছি আমাদের সিলেটের একজন মাংসকে কয়েক মাস পর্যন্ত ঘুম রেখে শেষ পর্যন্ত কড়া কেটে তাকে জঙ্গলে চক্রান্ত হচ্ছে মুসলিম বন্ধের সঙ্গে ধর্ষণ করে সেই ভিডিও ভাইরাল করে মুসলিমদেরকে অন্য ভাবে অপমান করা চক্রান্ত করা যার ফলে আমরা দেখেছি বৈধের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে এক ছাত্রের সদস্য আমাদের এক মুসলিম বোন ধর্ষণ করেছে আমি ধন্যবাদ জানাই স্কুল কলেজ আর বইদের ছাত্র ভাইদেরকে তোমরা সচ্যার আছো সচ্যার থাকো সরকার সরকারকে আমরা জানি দিতে চাই অবিলম্বে এই স্কলান নামক হাসিনার ভারতের রয়েল এজেন্ট বাংলাদেশ থেকে চেনারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে অনৈতিক আওয়ামী লীগের তোষার বাংলাদেশে রেখে যাওয়ার কারণ স্কলানকে নিষিদ্ধ করতে হবে অপহরণ করে উলঙ্গ করে জঙ্গলে ফেলে গেছে মৌলাম মহিবুল্লাহ সাহেবকে নয় বাংলাদেশের সারা বিশ্বের ইমামকে করা হয়েছে আমি সারা বাংলাদেশের আল এমানা ইমাম মহাদ এবং মাদ্রাসার টিচারদের বা যদি মানে চেতনা তোমাদের প্রত্যেকটা করে অবলম্বন করেছি আমরা বাইতুল মুকার রামের এই চত্বর থেকে ঘোষণা করছি আমি হেফাজতের কাছে অনুরোধ জানাচ্ছি এখন আর সময় নেই হেফাজতে স্থান যদি ইসলামের হেফাজতের দায়িত্ব নিমাজে নেমে থাকে ইসলামের হেফাজত করার অঙ্গীকার নেমাতে নেমে থাকে আজকে আপনি পূরণ করুন এই মুসলিম মুসলিমবঙ্গের উদ্ধার পেয়েছেন আপনারা জানেন হাজার বিনিয়োগ সব ইতিহাসের একজন জালিম শাসক ছিল কিন্তু ইতিহাস পড়ুন রাজা দাহিরের কারাগরে বন্দি দুজন মহিলা যখন নির্যাতনের শিকার হয়েছিল নিজের করে কালি বানিয়ে ওর নাকে কাগজ বানিয়ে রাজা দাহিরের কারাগরের ভিতর থেকে মুসলিম শাসক হাজার পত্র লিখেছিল হাজার মুসলিম বোন আপরাধে নির্যাজিত হচ্ছি কারাগারে কেমতের মাঝে আল্লাহ দরবার কি জবাব দিয়ে প্রস্তুতি নাও ইতিহাস সাক্ষী হতে পারে কিন্তু মুসলিম বোনদের চিঠি পাওয়া মাত্র তার নিভুন মানে আগুন চলে ওঠে ষোলো বছরের ফতিজা মোহাম্মদ বিন যুবককে পাঠিয়ে দাচ্ছ হয়তো রাজা দাহিরকে উচিত শিক্ষা আমার যুবক ভাইদেরকে বলি যদি প্রয়োজন হয় মোহাম্মদ বিন কাশানের উত্তরে সুইনে মাঝে নামতে হয় আমি জানিয়ে দিতে চাই আমি দেশের বলতে চাই শুধু মিছিল করলে কাজ হবে না শুধু করলে কাজ হবে না যদি থাকে না খালি যদি না থাকে মানুষের মিছিল করে না সেজন্য আল্লাহ তোমাকে বলেছেন ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কুয়া অর্জন করো শক্তি অর্জন করো বাংলাদেশের প্রতিনিধি মুক্তি বলব আল্লাহর নির্দেশ পালন করে শক্তি অর্জন করো যখন টাকা